শীতের সিজনের সমস্ত সবজি কিন্তু এখন সারা বছর পাওয়া যায়, তবে শীতের সিজনের সবজির কিন্তু আলাদাই টেস্ট হয়। নমস্কার বন্ধুরা, রেসিপি কথা পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি শিম আলু দিয়ে রুই মাছের ঝোল। রুই মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে নুন হলুদ মাখিয়ে নেবো। প্রথমেই দিয়ে দিলাম নুন, এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো। মাছের ঝোলের জন্য শিম আর আলু কেটে নিয়েছি। একটা শিমের মাঝখান থেকে টুকরো করে দু টুকরো করে নিয়েছি আর আলু লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। এবারে মাছগুলো ভেজে নেবো। তার জন্য কড়াইতে আগে থেকেই তেল গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেবো নুন হলুদ মাখানো মাছগুলো। মাছের ঝোলের জন্য একটা মশলার পেস্ট তৈরি করব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। প্রথমেই দিলাম এক চামচ পরিমাণে গোটা জিরে, এবারে দিলাম এক চামচ পরিমাণে গোটা ধনে, আর ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দেব কয়েক টুকরো আদা। সব কিছু জল দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। মাছের কিন্তু আমাদের এক পিঠ বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, অন্য পিঠও আমরা বেশ লালচে করেই ভেজে নেব। এইভাবে মাছের দুই পিঠই খুব ভালোভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে ভাজা মাছগুলো কড়াই থেকে তুলে নেব। বাকি মাছগুলো আমরা এইভাবেই লালচে করে ভেজে নেব। মাছ ভাজার এই তেলের মধ্যে দিয়ে দিলাম টুকরো করে নেওয়া শিম। শিমটা একটু ভাজা করে নেব। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন। নুনটা দিয়ে শিমটা একটু হালকা লালচে করে ভেজে নেব। শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে শিম পাতুরি, শিম পোস্ত খেতে কিন্তু দারুণ লাগে। শিমগুলো কিন্তু বেশ আমাদের ভাজা হয়ে এসছে। এবারে ভাজা শিমগুলো কড়াই থেকে তুলে নেব। এই তেলেই আমরা বাকি রান্নাটা করব। ফোড়নে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর ছোটো চামচের হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে আর কাঁচা লঙ্কার দারুণ একটা গন্ধ ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দিলাম টুকরো করে নেওয়া আলুটা। আলুটাও তেলের মধ্যে বেশ আমরা হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন আর দেবো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে আলুটা আবারও একটু আমরা ভাজা করে নেব। এবারে দিয়ে দেবো বেটে নেওয়া আদা, লঙ্কা, জিরে ধনের পেস্টটা। আলুর সাথে বাটা মশলাটা খুব ভালোভাবে আমরা কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো কালারের জন্য ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাগুলো কিন্তু আবারও খুব ভালোভাবে আমরা কষিয়ে নেব। আর মশলার থেকে কিন্তু প্রায় তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো টুকরো করে নেওয়া টমেটো। দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি টুকরো করে নিয়েছি। টমেটোটাও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসে।
আমি এখানে জিরে ধনেটা বেটে দিয়েছি আদা লঙ্কার সঙ্গে, আপনারা কিন্তু গুঁড়ো দিয়েও করতে পারেন, তবে এইভাবে বেটে করলে স্বাদটা ভালো পাওয়া যায় বাটা মশলার মতো। টমেটো কিন্তু বেশ আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তরকারির ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে দিয়ে দিলাম ভেজে নেওয়া শিমগুলো। সব কিছু ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো ভেজে নেওয়া মাছগুলো। ঝোলের পরিমাণ অনুযায়ী কিন্তু জলটা দেবেন। আমি একটু পাতলা ঝোল করব, তার জন্য আমি সেই পরিমাণেই জলটা দিয়েছি। সমস্ত মাছগুলো ঝোলে দিয়ে দেওয়ার পর এবারে দেব কয়েকটা ভাজা বড়ি। এটা একদমই অপশনাল, আমার ভালো লাগে মাছের ঝোলে বড়ি, তাই আমি দিলাম। এবারে কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে আমি তরকারিটা রান্না করে নিয়েছি। মাছের ঝোল আমাদের প্রায় রেডি। ঝোলের পরিমাণটাও কিন্তু কিছুটা কমে এসছে। এবারে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে নাকি। মাছের ঝোলের আলুও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তরকারি আমাদের প্রায় রেডি। সবশেষে নামানোর আগে দিয়ে দেবো একটু উপর থেকে ধনে পাতা কুচি। শিম আলু বড়ি দিয়ে রুই মাছের ঝোল আমাদের একদমই রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে শীতের দুপুরে এই রকম মাছের ঝোল থাকলে অন্য কিছুর কিন্তু আর প্রয়োজনই পড়বে না। মাছের ঝোল তো অনেক ধরনের খেয়েছেন, একবার শিম আলু বড়ি দিয়ে এইভাবে মাছের ঝোল তৈরি করে খেয়ে দেখুন। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।